সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজ আমরা একটি প্রজেক্টে আসছি 2600 স্কোয়ার ফিট ভবনে। আমার সাথে দেখতে পাচ্ছেন উনি সাব ঠিকাদার প্লাস মিস্ত্রি এখানকার। এই ফুল প্রজেক্টটা উনি এটি কন্ট্রাক্টে কাজ করতেছে মালিকের সাথে। তা ওনাকে আজকে আমার ভিডিওর সামনে উপস্থিত করার আনার কারণ হচ্ছে আমাদের এলাকার এদিকে কাজগুলো কিরকম করে হচ্ছে বা এটা নিয়ম কি, এবং অনেকে ছাদ মাপার রেটটা নিয়েই অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তা আমাদের এদিকে কিরকম কাজ হয় আমি নিজের মুখে না বলি, যেহেতু আমার সাথে একজন সাব ঠিকাদার আছে, সে আপনাকে বিস্তারিত বিষয়গুলো বলুক, যে আমি প্রশ্ন করি তাকে, সে উত্তর দিবে যে উনি এখানে কি কি ভাবে ওনারা কাজগুলো করে এবং কি কি গুলো ভাবে এটা সমাধান করা উচিত, এই বিষয়গুলো একটু কথা বলবে। তা ওনার নাম হচ্ছে জনাব কামিনী দা, শ্রী কামিনী দা। উনি খুবই ভালো কাজ করছে এদিকে। দাদা, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আপনার দয়া আল্লাহ তাআলা রাখছে ভালো।
মোটামুটি এদিকে আপনার কতগুলো কাজ চলতেছে?
এদিকে রানিং প্রজেক্ট আছে, 7টা প্রজেক্ট আছে।
আপনার মিক্সার মেশিন কয়টা আছে?
মিক্সার মেশিন হলো আমার 3টা, ভাইব্রেটার আছে, তেলের আছে 2টা, আর হলো কারেন্টের আছে 3টা।
ভাইব্রেটর? এবং আমি দেখছি সামনের ভিডিওতে আপনার একটা ভিডিও নিয়ে আমি করছিলাম, ছাদের ভিডিও, আপনার একটা মেশিন ছিল যেটা আপনার রেল লাইনের মতো মেশিন, ট্রলি, এটা অনেক সাড়া পেয়েছে।
জি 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 জি।
অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে এটা রেট কত, এটা রেট কত, এটা আনুমানিক কত পড়তে পারে?
রেট আপনার 120 ফিট পাইপ আমরা লেদের থেকে যখন তৈরি করি, 120 ফিট পাইপ আর ডালাটা সহ 1,10,000 টাকা পড়ে আর কি।
ও, এরকম পড়তেছে। তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি রিসেন্টলি অনেক আগে, কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম ছাদের, যে রেল লাইনের মতো ট্রলি, অনেকে প্রশ্ন করেছেন এটা রেট কত, তো উনি বললেন যে 1,10,000 থেকে 1,20,000 মধ্যে আপনারা পাবেন।
জি
এটা কোথায় হলে ভালো হবে সবচেয়ে? ওয়ার্কশপে?
হ্যাঁ, এটা ওয়ার্কশপে। এটা সবাই সবাই অভিজ্ঞ মিস্ত্রি থাকে না, আমাদের সঙ্গে অথবা আপনার সঙ্গে কেউ যোগাযোগ করলে আমরা এখানে মোটামুটি করে দিই।
আচ্ছা, আমার সাথে যোগাযোগ করলে আপনি একটু কানেক্ট করে দিতে পারবেন, তাই নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে অবশ্যই আপনাদের দাদা চান আমার সাথে কানেক্ট হলে আমি অবশ্যই ওনার নাম্বারটা দিয়ে দেবো, ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। এখন আমাদের বিস্তারিত বিষয়টা চলে আসি, সেটা হচ্ছে, আচ্ছা আমাদের ছাদের যখন আপনারা কন্ট্যাক্ট করে মালিকের সাথে কিভাবে কন্ট্যাক্ট গুলো করেন আমাকে একটু যদি বলতেন।
এটি আমরা যখন একটা বিল্ডিং এর কন্ট্রাক্ট করি সেটি ফাউন্ডেশনের উপরে নির্ভর করে। যদি সাপোজ আমার যেমন এই ভবনটা আছে দোতলা, এখন আমার ক্লায়েন্টের সঙ্গে চুক্তি হয়েছে সেটা হলো শুধু কাস্টিং পর্যন্ত, অর্থাৎ হলো আমি নিচের থেকে ব্যাস করব, শর্ট পিলার করব, তারপরে গ্রেড বিম করব, তারপরে পিলার করে ছাদ করে দিব, 150 টাকা রেট।
আচ্ছা জি, আচ্ছা, এটা স্কোয়ার ফিট 150 টাকা।
শুধু স্কোয়ার ফিট। আমি শুধু ছাদটা মাপ দিব, যেমন আমার এই ছাদটা আছে 2600 স্কোয়ার, এই 2600 স্কোয়ার আমি ওই ঢালাই যতটুকু ঢালাই হবে এই পাইতল দিগল মাপ দিব, যতটুকু আসবে ওই হিসেবে আমার 150 টাকা করে আমাকে বাড়িওয়ালা বুঝাই দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন আমি এটা কথা বলি। এখন বিষয়টা হচ্ছে, সাপোজ আপনার মিক্সার মেশিন, আপনার শাটার প্লাস আপনার ভাইব্রেটর মেশিন থাকার কারণে কিন্তু আপনি 150 টাকা রেটটা বললেন।
জি জি জি।
যাদের না থাকবে তারা কতটুকু রেট দিতে পারে একটু ধারণা?
হ্যাঁ, 160 টাকা, 170 টাকা।
70 টাকা। কারণ ওর তো নাই, আপনার আর থাকার কারণে কিন্তু আপনি 2 টাকা কমে কাজটা করতেছেন, যেহেতু আপনার নিজের পার্সোনালি।
জি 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 জি। হুম হুম হুম।
আপনারা অনেক শুনে নেন, কারণ অনেকে বলতে পারেন ভাই 150 টাকা কিভাবে সম্ভব, কারণ ওনার নিজের মিক্সার মেশিন, নিজের ভাইব্রেটর মেশিন, নিজের শাটার আছে, সো ওনাকে কোনো বাড়তি কাউকে শাটার ভাড়া দিতে হয় না।
আবার যারা শাটার ভাড়া নেন বা মিক্সার মেশিন ভাড়া নেন, তারা কিন্তু এই রেট দিয়ে কাজ করবেন, তাদের কিন্তু একটু চিপের মধ্যে পড়ে যাবেন। এটা আমি আগে বলে দিলাম, কারণ ওনার সব আছে কারণে উনি বলতেছে যে আমি 2 টাকা কম হলে কাজ করতে পারি। এখন বিষয়টা হচ্ছে আপনাদের শাটার যে আপনার ছাদ যে করেন, ছাদ মাপ রেট সাধারণত কি রকম হয়ে থাকে আপনাদের সিস্টেম কি?
সাত মাপ, শুধু সাত মাপ হয়ে গেলে, যদি শুধু এইটা সাত মাপ হয় তাহলে আমরা 110 টাকা অথবা দেখা যায় 100 টাকার ভিতরে আমরা শুধু সাতটা করে দিতে পারি। এই বিম থাকবে আর সাতটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন যে ছাদ মাপ সাধারণত কি সিঁড়ি সহ হয়, সিঁড়ির সাথে একসাথে হয়?
জি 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 জি, একসাথে।
সিঁড়ি কি কখনো ডাবল মাপ হয়?
না না না, একসঙ্গে মাপ হবে।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সিঁড়ি কখনো, আচ্ছা, সিঁড়ি কখনো ডাবল মাপ হয় না।
পাইতল দেবেল একটা মাপ হবে। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ মাপ হবে।
আর যে আমরা যখন শাটার করছি, এদিকে একটু দেখান, ওই যে আমরা সাইড দিয়ে আমরা কাঠটা মারছি, এটা কি বাড়তি কোনো বিল হয়?
জি জি জি। না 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 না, এটা শুধু ঢাল, ওটা তো খোলার পরে ওটার তো কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা,
দুদিকে ঢালাই যতটুকু হবে, ঢালাইয়ের কোনায় কোনায় মাপ দেবে, শেষ।
যদি কেউ শাটার ভাড়া নেয়, হ্যাঁ,
সেই ক্ষেত্রে শাটারের বিল উনি ধরতে পারে সেই ক্ষেত্রে, তারপরেও।
সেটা মালিক পক্ষের সাথে কথা বলতে হবে যে আমি এই শাটারটা সাইড দিয়ে লাগাইছি, এটা আমার শাটারিং এর জন্য যাচ্ছে, এই টাকাটা আপনাকে বাড়তি দিতে হবে, তাই তো?
জি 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 জি। হুম।
সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমরা যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি বা বাড়ির মালিক থেকে শুরু করে, তা আপনারা সবাই বুঝতে পেরেন যে আমার একজন সিনিয়র সাব ঠিকাদার আমার পাশে থেকেই সুন্দরভাবে আপনাকে কিন্তু বুঝাই দিয়েছে আসলে কিভাবে কাজ করতে হয়। সো এই হলো বিষয়টা। আপনারা অবশ্যই কাজ করার সময় যে সাব ঠিকাদারের সাথে কাজ কন্ট্যাক্ট করবেন, তার সাথে অবশ্যই, আপনার সাথে কি ডিট করা হয়েছে?
অবশ্যই অবশ্যই।
ডিট করা ভালো না না থাকা করা ভালো?
না না, অবশ্যই যে কোনো কাজে আমি বাড়িওয়ালার উদ্দেশ্যে বলবো আর মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলবো, হাত মুখ সবকিছু বিষয় নিয়েই আমাকে চিন্তা ভাবনা করে কাজ নিতে হবে।
আচ্ছা,
দেখা যায় কোনো কাজই ডেট ছাড়া মুখে মুখে কোনো কাজই নেওয়া যাবে না।
বুঝতে পেরেছি।
বাড়িওয়ালাকেও দিয়ে দেওয়া যাবে না, মিস্ত্রিকেও দেওয়া যাবে না, বাড়িওয়ালাও জানি মিস্ত্রিকে ওইভাবে ইয়ে না করে। সবসময় লিখিতর মাধ্যমে কাজ করতে হবে।
হ্যাঁ, আমি এটাই সবসময় বলি, আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে সবসময় আমি এটাই বলি যে আপনারা যখন বাসার কাজ শুরু করবেন, মানুষের হায়াত মহুতের কথা বলা না, এটা কোনো টাকার লেনদেন। আর আমি সবসময় বলি, আপনার কাছে কি ডায়েরি করা আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে মালিক আপনার সাইন করে দেয়, আপনি ওনার সাইন করে দেন নাকি?
জি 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 জি, অবশ্যই। আমরা ইসলামের মাধ্যমে কাজ নিয়েছি।
অবশ্যই ডায়েরি থাকতে হবে, আর স্ট্যাম্পের মাধ্যমে অবশ্যই কাজগুলো করবেন। তো এগুলো বিষয় নিয়ে অবশ্যই খেয়াল রেখে কাজগুলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।